আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছে সবাই ভালো আছেন। আজ আপনাদের দেখিয়ে দেবো একটা ব্রা কালেকশন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এটা হচ্ছে এভরিডে ব্রা কালেকশন থাইল্যান্ডের, আমি আগেও দেখিয়েছি, আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো ঈদ অফারে কিন্তু একদম মানে যে দাম আছে সেই দামেই পাবেন। তবে ঈদ অফারে যেহেতু ঈদের পরে আমাদের দোকান কিন্তু বন্ধ থাকে চার পাঁচ দিন, সেই ইয়েতে পাবেন না, চার পাঁচ দিনই তো দোকান পাবেন না, পাঁচ দিন বন্ধ থাকে ঈদের পরে। তো এখন হচ্ছে চটজলদি করে আপনারা এই ব্রাগুলি নিয়ে যান, কিংবা শোরুমে চলে এসে, যেহেতু অ্যাড্রেসটা বলে দিয়েছি, শোরুমে চলে এসে কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে তিন পিনের, এখানে কিন্তু তিন পিনের করা আছে এভরিডে। আমি একটু দেখিয়ে দিই, এই যে এখানে এভরিডে মেড ইন Hong Kong, মানে থাইল্যান্ডের রাজধানী। তো এটা এগুলো কিন্তু এখানে কিন্তু অনেকটা চওড়া, আর পুরাটা কিন্তু হচ্ছে নেটের কাজ করা আছে। বাইরে এইভাবে একটা গেঞ্জি কাপড় দেওয়া আছে ভিতরে, আর উপরে হচ্ছে এইভাবে করে নেটের কাজ করা আছে, একদম পুরাটাই কিন্তু নেটের মধ্যে। আর ফিতা কিন্তু অনেক ভারী, ফিতাটা কিন্তু অনেক ভারী। তো এইগুলো হচ্ছে যারা নেবেন তারা তিনশো পঞ্চাশ করে পার পিস নিতে পারবেন, তিনশো পঞ্চাশ করে হচ্ছে পার পিস। আর যারা হোলসেল নেবেন তারা কিন্তু বারো পিস নিতে হবে, হোলসেলে কিন্তু দাম কিন্তু আরও কমে আসবে, তখন কিন্তু সাড়ে তিনশো টাকা করে পার পিস থাকবে না। আর প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। এগুলো হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত, থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত হচ্ছে একটা সাইজ থাকবে, এর কম বেশি কিন্তু হবে না। আর প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, পেস্তা গ্রিন কালার, তারপরে হচ্ছে পিঙ্ক কালার, প্রত্যেকটা কালার সুন্দর, কমফোর্টেবল। আর এইগুলির হচ্ছে কালারগুলি অনেক কোয়ালিটিফুল, মানে প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা পরতে পারবেন এমন সব কালার আসে। এটা হচ্ছে লেভেন্ডার কালার, এটা হচ্ছে একটা ডিপ জলপাই কালার, এই যে দেখেন কালারটা ডিপ জলপাই কালার। এটা এরকম কালার কিন্তু মানে কখনোই আসে না, এইবার কিন্তু নতুন এসেছে এই কালারটা। তারপরে হচ্ছে রেড কালার, টকটক একটা রেড কালার। তারপরে হচ্ছে ব্লু কালার, এই যে ব্লু কালার, এটা কিন্তু ডিপ ব্লু কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে স্কিন কালার, পিঙ্ক কালার, অনেকগুলি কালার আছে। তা সাড়ে তিনশো টাকা করে নিয়ে নেবেন যার যেটা লাগবে। আর ঢাকার মধ্যে একদম ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে নিতে হলে দেড়শো টাকা ডেলিভারি চার্জ করে নিতে হবে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।